জানো কি পৃথিবীর 10 জন ধনী ব্যক্তি কারা? 10 নম্বরে আছেন যুক্তরাষ্ট্রের ওয়ারেন বাফেট, তার সম্পদ প্রায় 142.1 বিলিয়ন ডলার। 9 নম্বরে আছেন মাইক্রোসফটের প্রাক্তন সিইও স্টিভ বালমার, যুক্তরাষ্ট্র থেকেই, তার সম্পদ প্রায় 144 বিলিয়ন ডলার। 8 নম্বরে আছেন ফ্রান্সের বিলাসবহুল ব্র্যান্ড এলভিএমএইচ এর মালিক বার্নার্ড আর্নল্ট, যার সম্পদ প্রায় 147.9 বিলিয়ন ডলার। 7 নম্বরে আছেন যুক্তরাষ্ট্রের নভিডিয়ার সিইও জেনসেন হুয়াং, তার মোট সম্পদ 152.7 বিলিয়ন ডলার। 6 নম্বরে আছেন গুগলের সহপ্রতিষ্ঠাতা সার্গেই ব্রিন, যার সম্পদ 153.5 বিলিয়ন ডলার। 5 নম্বরে আছেন গুগলের আরেক সহপ্রতিষ্ঠাতা ল্যারি পেজ, তার সম্পদ 160.8 বিলিয়ন ডলার। 4 নম্বরে আছেন ফেসবুক বা মেটার প্রতিষ্ঠাতা মার্ক জুকারবার্গ, তার মোট সম্পদ 241.6 বিলিয়ন ডলার। 3 নম্বরে আছেন অ্যামাজনের প্রতিষ্ঠাতা জেফ বেজোস, তার সম্পদ প্রায় 243.6 বিলিয়ন ডলার। 2 নম্বরে আছেন ওরাকলের প্রতিষ্ঠাতা ল্যারি এলিসন, যুক্তরাষ্ট্র থেকে, তার সম্পদ প্রায় 270.9 বিলিয়ন ডলার। আর 1 নম্বরে আছেন পৃথিবীর সবচেয়ে ধনী ব্যক্তি এলন মাস্ক।